আসসালামু আলাইকুম। আল সামিন ট্রাভেল এজেন্সির সম্মানিত গ্রাহক যারা আছেন, বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাই বোনরা যারা আপনারা দেশে যাওয়ার সময় এয়ার টিকিট করেন, আজকে তাদের জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই অনেক সময় অনলাইনে বিভিন্ন ধরনের অফারের ফাঁদে পড়েন, অফার থেকে টিকিট কাটেন, অনলাইনে ক্রেডিট কার্ড ইউজ করে অথবা আপনাদের ডেবিট কার্ড ইউজ করে। তো এই ক্ষেত্রে আপনাদের অনেকগুলো বিষয় জানা দরকার। যদি এই বিষয়গুলো না জেনে আপনারা টিকিট কাটেন, তাহলে আজকে আমাদের সম্মানিত দুজন গ্রাহক আসছেন, আমাদের বাংলাদেশি ভাই হেমায়তুল্লাহ ভাই এবং মাহমুদুর রহমান ভাই, ওনাদের মতোই আপনারা সমস্যা পড়তে পারেন। তো সেক্ষেত্রে আজকে আমি কিছু বিষয় বলে দিই। আপনারা যখন অনলাইনে কোনো অফার দেখবেন, বিশেষ করে অনলাইন থেকে টিকিট কাটার ক্ষেত্রে আপনারা অনেকগুলো বিষয় মাথায় রাখবেন। ট্রানজিট কত ঘন্টা, আপনার ব্যাগেজ কি, এটা রিফান্ড পলিসি কি, টিকিটটা কি রিফান্ডেবল না নন রিফান্ডেবল, এবং যে দেশে ট্রানজিট হবে ওইখানের কোনো ভিসা রিকোয়ারমেন্টগুলো আছে কিনা, এই বিষয়গুলো জেনে নেবেন। তারপরে ওইখানকার যে টিকিটের যে ডিসকাউন্টটা দিচ্ছে, এটা অনেক ধরনের শুভঙ্করের ফাঁকি থাকে, এগুলো আপনারা ক্লিয়ার করে নেবেন। ম্যাক্সিমাম আমাদের অনেকেই আমাদের কাছে আসে, আমি নাম বলছি না সঙ্গত কারণে, এই জাতীয় পোর্টালগুলো থেকে যখন আপনারা টিকিট কাটেন, সেক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখবেন, আপনারা যে কার্ডগুলো ইউজ করেন এই কার্ডের ডাটাটা কিন্তু ওইখানে রিস্কে পড়ে যায়, ডাটাটা ঝুঁকিতে থাকে। তো আসুন, আমি কথা বাড়াবো না। আজকে আমার দুই ভাই, বাংলাদেশি ভাই, ওনারা ফিনান্সিয়ালি হেমায়তুল্লাহ ভাই এবং মাহমুদুর রহমান ভাই, তারা ডিসকাউন্টের জন্য অনলাইন থেকে টিকিট কেটেছিলেন মেক মাই ট্রিপ থেকে, কিন্তু ওনার ওইখানে ট্রানজিট পিরিয়ড ছিল অনেক বেশি, 12 ঘন্টা। ওনারা যখন ফ্লাই করতে গিয়েছে তখন ওনাদের টিকিট বোর্ডিং দেয় নাই, কারণ ওটার ভিসা রিকোয়ারমেন্ট। এখানে যদি সমস্যা শেষ হতো ওকে ছিল, এখন ওনারা খুব সমস্যা আছে ওনাদের টাকাটা রিফান্ড পাওয়া নিয়ে। তো আসুন, আজকে আমি হেমাতুল্লাহ ভাইকে রিকোয়েস্ট করতেছি, আপনার অভিজ্ঞতা আমাদের দর্শকদের জন্য, ভিউয়ারদের জন্য একটু বলুন, আপনি কি কি সমস্যা ফেস করেছেন।
আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি এই আল সামিন ট্রাভেলসে আসার পরে আমি আমার বিষয়টা একটু বললাম খুলে। বিষয়টা হচ্ছে, আমি গত কিছুদিন আগে অনলাইনে একটা টিকিট করেছিলাম। টিকিটটা আমার গতকালকে আমার ফ্লাইট ছিল। তো এই ফ্লাইটটা আমরা যখন এয়ারপোর্টে যাই, তো এয়ারপোর্টে যাওয়ার পরে এই বিষয়টা আগে জানা ছিল না। বিষয়টা ছিল, আমি অনলাইনে টিকিটটা একটু অফারে নিয়েছিলাম, তো একটু কিছুদিন আগে নিয়েছিলাম। তো নেওয়ার পরে দেখা গেছে আমি এই সৌদিতে আপনার 19 ঘন্টার ট্রানজিট ছিল, যা আমি ভাবছি এটা তো কোনো সমস্যা হবে না, এইগুলোর বিষয়গুলো আমাকে অবগত করা হয় না, এইটা আমি জানিও না। তো দেখা গেছে অনেকেই আপনারা হয়তোবা টিকিট করবেন অনলাইন থেকে, করলে পরে এই জিনিসগুলো আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। আমরা যেটা ভুক্তভোগী হয়ে গেছি, আমরা এয়ারপোর্টে যাওয়ার পরে আমরা যখন বোর্ডিং পাসে গেলাম, তখন বোর্ডিং পাস বলতেছে যে ওরা বোর্ডিং পাস আমাদের টিকিট দেখে বলতেছে আপনাদের তো প্রায় 19 ঘন্টা ট্রানজিট, সেক্ষেত্রে যে কোনো দেশে আপনি 12 ঘন্টার ঊর্ধ্বে আপনি স্টে করলে সেক্ষেত্রে আপনার ওই দেশের ভিসা নিতে হয়, ভিসা বলতে ট্রানজিট ভিসা নিতে হয়।
ভিজিট বিষয় নিতে
তো সেক্ষেত্রে ওরাও আমাদের জন্য যথেষ্ট চেষ্টা করছে, তো চেষ্টা করলে ওই মুহূর্তে তো আর কোনো কিছু করা যায় নাই, কারণ হচ্ছে দেখা গেছে আপনার এই আধা ঘন্টা এক ঘন্টার ভিতর তার ট্রানজিট ভিসাটা হয় নাই। তারপরেও ওনারা আমাকে রিকোয়েস্ট করছে আপনি লাস্ট এটা করে এয়ারলাইন্স হলো এজেন্সি না, না না এয়ারলাইন্স ওলা আমাকে রিকোয়েস্ট করলো, ওরাও চেষ্টা করার পর বলছে আপনি ভিসার জন্য ট্রানজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেন, যদি আপনার লাক ভালো হয় চলে আসতে পারে, আসলে হয়তো আপনি চলে যেতে পারবেন।
এয়ারলাইন্স এজেন্সি না, যে পোর্টাল থেকে করছেন ওরা না,
সেক্ষেত্রে আমি অ্যাপ্লাই করলাম, তো দেখা গেছে আধা ঘন্টা পরে রিজেক্ট চলে আসলো।
রিজেক্ট হয়ে গেল।
তখন দেখা গেছে ফ্লাইটটা চলে গেছে, আমার অলরেডি ফ্লাইট তো চলে গেছে, এটা বড় কথা না। আমি এজেন্সির থেকে যে এজেন্সির মাধ্যমে কাটছি ও
এজেন্সি মতলব পোর্টাল, অনলাইন পোর্টাল, মানে আপনি ওয়েবসাইট থেকে করেছেন।
হ্যাঁ হ্যাঁ অনলাইন ওয়েবসাইট থেকে ওইটা থেকে করতে গিয়ে আমি দেখা গেছে
কোন ওয়েবসাইট থেকে করেছিলেন একটু?
এটা আসলে আমার নামটা পুরোপুরি খেয়াল নাই, না এই নামটা খেয়াল নাই।
মেক মাই ট্রিপ।
বিষয়টা হচ্ছে আমি যে কোনোভাবে ওদের এই এটা আমি অ্যাড্রেসটা কানেকশন করে ওখানে যাই, যাওয়ার পরে ওটারও আমি টোটাল কোনো ওখানের কোনো আপডেট পাই নাই।
হুম হুম
তার মানে আপডেট পাই নাই মানে আমি এটাতে অনেক ভুক্তভোগী। আমি দেখা গেছে সকাল থেকে কালকে রাত্রে যখন ফ্লাইট মিস হয়েছে, আমি এই সামান টামান নিয়ে দৌড়াদৌড়ি করে আবার ব্যাক করে আসতে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে বিশাল একটা মানে মানসিকভাবে একটা হেস্তনেস্ত হয়ে গেছি।
হ্যাসেল।
তো এটা আমরা না জানার কারণে, যেমন আমি এটা জানি না 12 ঘন্টার ঊর্ধ্বে যে আমার ট্রানজিট, তো সেক্ষেত্রে আমরা অনেক সময় খেয়াল করে এই জিনিসগুলো যদি আমরা অভিজ্ঞতা না থাকে অনলাইনের থেকে টিকিট না কাটাটাই ভালো। হ্যাঁ না
এখন আপনি তো ফ্লাই করতে পারেন না, এটা গেল একটা দিকে, আপনি টিকিটটা মার গেল।
হুম
এখন যে আপনি পরবর্তী এটা রিফান্ড বা রিইস্যু করার ক্ষেত্রে যে পোর্টাল দিয়ে করেছেন তাদের সাথে যোগাযোগ করার পরে ওই অভিজ্ঞতা একটু বলুন।
এটা ওটা আমরা তাদের কাছে মেল দিছি, মেল দেওয়ার পরে ওরা আমাদেরকে মেল দিছে যে আমরা ওদেরকে রিকোয়েস্ট করছি যে আমাদের যে এখন তো যাওয়ারটা অলরেডি চলে গেছে, আসারটার ডেটটা আমাদের কোনো কিছু করা যায় কিনা বা এটারে এই আমাদের আসার ডেটটা ঠিক রাখা যায় কিনা, অথবা আমাদের রিফান্ড করার কোনো ওয়ে আছে কিনা। তো ওরা বলছে যে ঠিক আছে আমি ট্রাই করে দেখতে পারি, তবে এটা সম্ভাবনা কম।
সম্ভাবনা কম। তো মেল দিছে আগামী 12 থেকে 48 ঘন্টার ভিতরে আমার আপডেট দিবে, কিন্তু এটা না আসার সম্ভাবনা খুব বেশি।
তো এক্ষেত্রে এখন আপনি একজন প্যাসেঞ্জার, আপনি দেশে যেতে চাচ্ছিলেন, এই যে আপনার হ্যাসেল ভুক্তভোগী, তো এখন যারা বাংলাদেশি ভাই বোনরা আছে এদের জন্য আপনার পরামর্শ কি?
আমি বাংলাদেশের যত যারা আছে প্রবাসী ভাইয়েরা সবাইকে একটাই বলবো, আপনার যদি যথেষ্ট পরিমাণ অনলাইনের সম্বন্ধে অভিজ্ঞতা থাকে বা আপনি এই সম্বন্ধে যথেষ্ট আপনার এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনি অনলাইন থেকে টিকিট নিয়েন। আদার্স হয়ে আপনি যে কোনো টিকিটের জন্য যে কোনো এজেন্সি আপনার যেখানে ভালো লাগে, যেখানে আপনি 5 টাকা কম পান, আপনি কোনো এজেন্সির থেকে টিকিটটা নিলে আপনার জন্য সবচেয়ে বেটার। আপনার কোনো সমস্যা বা কোনো ফ্লাইটের প্রবলেম হচ্ছে, যেমন আমরা এখন কোয়ার মতো কোথাও কোনো জায়গা পাচ্ছি না, আমি মনে করেন সাপোজ আপনার কাছ থেকে আমি টিকিটটা করলে আপনাকে এসে দুইটা কথা বলতে পারতাম, আপনি আমাকে এটা একটা সলিউশন দিতে পারতেন।
দিতে পারেন।
তো আমি সকল বাংলাদেশি ভাইদেরকে একটাই বলবো, আপনারা যারাই বাংলাদেশে যাবেন, কারণ টাকা আছে মানুষের, এই যে এখন আমার সময়গুলো খুব কষ্টে যাচ্ছে, কারণ একটা মানসিক ফিল, আমি দেশে যাব কিন্তু এই মুহূর্তে আমি যাইতে পারি নাই, তো এটা কিন্তু একটা মানসিক প্রচুর একটা প্রেশার। তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যারাই বাংলাদেশি ভাই যেখানেই থাকেন, যে কোনো একটা এজেন্সি থেকে আপনি সরাসরি গিয়ে ওখান থেকে আপনারা টিকিট নেবেন, তাহলে অন্তত আপনার মনের সুখ দুঃখটা একটু বলতে পারবেন।
আচ্ছা,
আর আমি বলবো আমার আশেপাশে যারা আছেন, আমার এই যে ভাই আমাদেরকে আলহামদুলিল্লাহ খুব সুন্দর সার্ভিস দিছে, এখন আমরা পুনরায় আরেকটা টিকিট নিচ্ছি।
এখন আমরা একটু আমি হেমন্ত ভাইকে বলবো, আপনি আমাকে অনলাইন থেকে বের করে আমাদের পেজটা নক করেছেন, তো আমি যে ফ্লাইটটা দিয়েছি এখানে আপনাকে কেমন দামে দিয়েছি, কি বেগে, যে এটা একটু যদি বলেন।
না, আমি এখন ওই যে ভাইয়ের কাছ থেকে আমি ফেসবুক থেকে ভাইয়ের নাম্বার আমি কালেকশন করছি, কালেকশন করে তারপরে আমি ভাইয়ের কাছে কন্ট্যাক্ট করলাম, তারপরে ভাই আমাকে মোটামুটি একটু দেখে শুনে ভালো করে আমাকে একটা প্যাকেজ দিছে। ইমিডিয়েটলি প্যাকেজ তো এমনি একটু রেট বেশি থাকে, সেক্ষেত্রে ভাই আমাকে শ্রীলঙ্কা এয়ারলাইন্সের 45 কেজি বুকিংয়ে 10 কেজি হ্যান্ড ক্যারি আমাকে এই 840 টাকায় আমাকে এই ইয়ারটা, এই ফ্লাইটটা দিয়েছে।
হ্যাঁ,
তো আমি বলবো সকল বাংলাদেশিদেরকে যে আপনারা অন্তত টিকিট কাটার আগে ভাইয়ের সঙ্গে একটু যোগাযোগ করবেন। আমি আশা করব যে অন্তত অন্য কোথাও থেকে আপনাকে 20-50 টাকা ভাইয়ের এই ফ্যাসিলিটি দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমিও ভাইয়ের কাছে আবদার রাখবো। আপনারা এই যে দেখছেন আল সামিন ট্রাভেলস এজেন্সি, এটা আপনাদের হাতে মতিনার অপোজিট হরলেন্সেই, আপনার ওই যে খেজুর বাগানের রুটের মুখেই, আপনারা এখানে একটু ভাইয়ের সঙ্গে অন্তত আগে যোগাযোগ করবেন। আমি আশা করব সকল বাংলাদেশি ভাইদের উনি অন্তত অন্য জায়গা থেকে 20-50 টাকা আপনাদেরকে ফেসিলিটি দিবে, এটা আমার আশা এবং বিশ্বাস।
ইনশাল্লাহ। আমি এখন একটু মাহমুদুর রহমান ভাই, আপনি একই সমস্যা জর্জরিত, একই বিষয়, তা আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনার যে বর্তমান যে অভিজ্ঞতাটা এবং আমাদের যে বাংলাদেশি ভাই বোনরা আছে, বিশেষ করে তাদের জন্য আপনার একটু পরামর্শ বা গাইডলাইন ক্ষেত্রে কি করণীয়
আচ্ছা, আমার হচ্ছে পরামর্শ হচ্ছে আমরা যারা এমনই করি, যারা অনলাইন থেকে টিকিট কেনা বা অনলাইন থেকে অনেক কিছুই কেনাকাটা করি, আমরা যদি এই বিষয়ে এক্সপার্ট না হই বা জানি না অনেক কিছু, তো এখানে তো টাকা পয়সার অনেক ব্যাপার স্যাপার আছে। তো আমরা যদি এক্সপার্ট না হয়, আমার যতটুকু ধারণা, আমরা এইসব অনলাইন থেকে কেনাকাটা না করে আমরা সরাসরি টিকিটের জন্য আমরা ট্রাভেল এজেন্সি আছে, অনেক ভালো ভালো বাংলাদেশি এজেন্সি আছে। তো আমার অনুরোধ সবাই আমরা যাতে এইসব জায়গা থেকে টিকিট বা অন্য যাই কিছুই করি সরাসরি কেনাকাটা করতে পারি, যাতে কোনো সমস্যা হইলে ভবিষ্যতে আমরা এসে কথা বলতে পারি, অন্তত একটা সলিউশন পেতে পারি, এটাই।
পেতে পারেন। আচ্ছা, তো এখন যে শর্ট টাইমের মধ্যে আপনাদের টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, এয়ারপোর্ট থেকে ব্যাক আসছেন, এখন শর্ট টাইমের মধ্যে আলসামিন ট্রাভেল এজেন্সি আসছেন, আপনি কি মনোভূতভাবে আপনাকে আমি সন্তুষ্ট চিত্তে টিকিট দিতে পেরেছি?
হ্যাঁ, আমি আসলেই সন্তুষ্ট, কারণ আমরা কালকে আমাদের গতকাল আমাদের ফ্লাইট ছিল, তো আমরা ফ্লাইট ক্যান্সেল হওয়ার পর অনেক মানে বিপর্যস্ত হয়ে গেছি বলতে, মানে অনেক দুঃখ, কারণ আমরা দেশে যাব, আমাদের একটা ইচ্ছা স্বপ্ন সবকিছুই ছিল, ওইদিকে ফ্যামিলিও অনেক আশায় ছিল আসবো, তো আসতে পারিনি। এখন এখানে অনেক জায়গায় খোঁজাখুঁজির পরেও ওইরকম টিকিট বা আমাদের যে অ্যামাউন্টে আমরা যে ব্যাগেজ নিব ওইরকম কোথাও পাইনি। এখানে আসার পর আলসামিন ট্রাভেলসে আসার পর ভাই আমাদেরকে অনেক সুযোগ সুবিধা, অনেক সাহায্য করছে, এটাতে অনেক ভালো লাগছে আমাদের কাছে।
ধন্যবাদ। আমি আজকে এই বিষয়টা ভাইদেরকে রিকোয়েস্ট করেছি, আপনারা যারা নিয়মিত এয়ারলাইন্সে ফ্লাই করেন, ভ্রমণ করেন, এই জায়গাগুলো আপনারা একটু সতর্ক থাকবেন। আমি কোনোভাবে বলছি না আপনি অনলাইন থেকে টিকিট কিনবেন না, বাট যদি যথেষ্ট জ্ঞান না থাকে, আপনি যথেষ্ট অভিজ্ঞ না হন, তাহলে এই জায়গাগুলো অবশ্যই কোনো একজন এক্সপার্ট থেকে করানোটা বেটার। কারণ দেখেন, ওনারা প্রথমত একটা মানসিক প্রস্তুতি ছিল, ওনাদের অনেকগুলো ফিনান্সিয়াল লস হয়েছে, এয়ারপোর্টে যাওয়া আসা কতটা হ্যাসেল, এগুলো শেষ করে আসার পরে এখন ওনারা এই টিকিটটাকে যে রিইস্যু করবে বা রিফান্ড পাবে, ওটারও কোনো সুনির্দিষ্ট কোনো কিছু পাচ্ছেন না। তো আমি নিশ্চিত জানি এরকম আপনারা, আপনাদের সাথে অনেকেরই এরকম ভুক্তভোগী অবস্থা হয়েছে। তো যারা যারা এরকম ভুক্তভোগী হয়েছেন তারা চাইলে আমাদের এটার কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে পারেন আপনারা এক্ষেত্রে। আর আমি একটু বলছি, আপনারা এছাড়াও আপনাদের এই রিগার্ডিং যে কোনো ইস্যুয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো তথ্যের জন্য। আর সব সময়ের মতো যে বাংলাদেশি হিসাবে সাশ্রয়ী দামে আপনি ডিসকাউন্ট মূল্যে টিকিট করার জন্য আলসামিন ট্রাভেল এজেন্সি আজকে আপনাদের সাথে আছে ইনশাল্লাহ। তো ধন্যবাদ হেমায়তুল্লাহ ভাইকে, ধন্যবাদ মাহমুদুর রহমান ভাইকে আপনার কষ্ট করে আপনাদের অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য।
আপনাদের
ধন্যবাদ আমার সকল দর্শক ভাই বন্ধুদেরকে। আল্লাহ হাফেজ।
আপনার।